ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি প্রস্তুতি দিবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের প্রাথমিক সিলেকশনের রেজাল্টটা দিয়ে দিয়েছে। তো অনেকেই তোমরা হতাশার মধ্যে আছো যে আসলে আমার কত জিপিএ পর্যন্ত টিকবে, অনেকেই চান্স পাও নাই, অর্থাৎ সিলেকশনে টিকও নাই। তো আসলে কত জিপিএ পর্যন্ত এইবার টানবে এটা নিয়ে তোমরা অনেকেই কনফিউশনের মধ্যে আছো। তো তোমরা তো জানো যে 4 পয়েন্ট কত 69 পর্যন্ত তোমাদের এইবার কিন্তু টানছে, 4 পয়েন্ট কত 69 পর্যন্ত, অর্থাৎ তোমাদের এইচএসসির রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের আসলে এই সিলেকশনটা করা হয়েছে। তোমার এসএসসিতে রেজাল্ট যতই ভালো হোক না কেন কাজে আসবে না, তোমার এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু সিলেকশনটা করা হয়েছে। তো তোমাদের যাদের এইচএসসি রেজাল্টটা 4 পয়েন্ট কত 69 ছিল এই পর্যন্ত কিন্তু তোমরা সিলেকশনে টিকছো। তো এখন কথা হয়েছে যে অনেকে তো আসলে ভাইয়া 4 পয়েন্ট কত মানে 4 পয়েন্ট কত 50 আছে বা 4 পয়েন্ট কত 60 আছে, তো আমরা কি চান্স পাবো না, আমরা কি সিলেকশনে টিকবো না? অনেকে তোমরা কনফিউশনের মধ্যে আছো, 4 পয়েন্ট কত 40-তে কি টিকবো, 4 পয়েন্ট কত 45-এ কি টিকবো, 4 পয়েন্ট কত 50-তে কি টিকবো, এটা নিয়ে অনেকে কনফিউশনের মধ্যে আছো যে কত পর্যন্ত টানতে পারে। তো সি ইউনিটে তোমরা কত পর্যন্ত টানবে এটা নিয়ে আজকে একটা সুন্দর একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, একুরেট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। তো দেখো যে সি ইউনিট থেকে কত জিপিএ পর্যন্ত তোমার সিলেক্টেড হতে পারে এইবার, অর্থাৎ তোমাদের এইচএসসির রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু আসলে এই সিলেকশনটা করা হচ্ছে। তো তোমরা এটা কিন্তু এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু হিসাব করবা। তো দেখো তোমাদের সি ইউনিটে কিন্তু এইবার দেখো তোমাদের 4 পয়েন্ট কত 69 থেকে জিপিএ যাদের 5 ছিল তারা কিন্তু আসলে সিলেকশনে টিকে গেছে। প্রথম ধাপেই কিন্তু তোমরা প্রথম পর্যায়ে যে সিলেকশনটা দিছে এই প্রথম পর্যায়ের সিলেকশনে কিন্তু তোমরা টিকে গেছো, 4 পয়েন্ট কত 69 পর্যন্ত কিন্তু টানছে। তো এখানে কিন্তু আরো দুইটা তোমার সিলেকশন দেওয়া হবে। তো দুইটা সিলেকশন কিভাবে দিবে? তোমরা তো জানো যে 92,000 স্টুডেন্ট সিলেকশনে অর্থাৎ টিকাবে, অর্থাৎ চূড়ান্ত ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দিবে। তো প্রথম পর্যায়ে কিন্তু আসলে 92,000 টানতে তোমার কত 4 পয়েন্ট কত 69 পর্যন্ত কিন্তু জিপিএ পর্যন্ত কিন্তু টানছে। তো এখন কথা হচ্ছে দেখো যে যারা প্রথম পর্যায়ে টিকে গেছো তোমরা কিন্তু অবশ্যই এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু চূড়ান্ত আবেদনটা করতে হবে। তো এই তারিখের মধ্যে অর্থাৎ দেখো 11/2/2025 তারিখ থেকে 15/2/2025-এর মধ্যে তোমার কিন্তু চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করতে হবে। তুমি যদি চূড়ান্ত আবেদনটা কমপ্লিট না করো তুমি কিন্তু আর চূড়ান্ত আবেদন করতে পারবা না, তুমি কিন্তু ক্যান্সেল হয়ে যাবা। ফলে দেখা যাবে সিট খালি থাকবে, এটা এর ফলে দেখা যাবে দ্বিতীয় পর্যায়ে ওয়েটিং থেকে শিক্ষার্থীদের টানা হবে। তো এখন কথা হচ্ছে কত জিপিএ পর্যন্ত টানা হবে। তো দেখো এখানে দেখো প্রথম পর্যায়ে কিন্তু 92,000 জনকেই সিলেকশনে টিকানো হয়েছে। তো এখান থেকে অনেকে সিলেকশনে চূড়ান্ত আবেদন করবে না, অনেকেই করবে না কিন্তু, কারণ কি অনেকেই যারা এ ইউনিটের একদম প্রকৃতপক্ষে এ ইউনিটের পরীক্ষার্থী তারা কিন্তু আসলে তিনটা ইউনিটে আবেদন করে রাখছিল এ বি সি, কিন্তু যখন চূড়ান্ত আবেদন করা হয়েছে তখন কিন্তু তিনটা ইউনিটেই কিন্তু তারা সিলেকশনে টিকছে প্রাথমিক মানে পর্যায়ে। ফলে দেখা যাবে আসলে তারা কিন্তু এই দুইটাতে কিন্তু পরীক্ষা দিবে না, ফলে শুধুমাত্র এইটাতে দিবে। চূড়ান্ত মানে যে পর্যায়ের যে আবেদনটা তারা কিন্তু শুধুমাত্র এই ইউনিটে করবে, ফলে বি আর সিতে করবে না, সিট ফাঁকা থাকবে। ফলে দেখা যাবে দ্বিতীয় পর্যায়ে আর কি মানে ওয়েটিং থেকে স্টুডেন্টকে টানা হবে। তো যারা দ্বিতীয় পর্যায়ে তারা যারা টানা হবে তাদেরকে কিন্তু অবশ্যই 18/2/2025 থেকে তোমার কত 20/2/2025 মধ্যে তোমাদের চূড়ান্ত কার্যক্রমটা অর্থাৎ চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করতে হবে। এই তারিখের মধ্যে যদি না করো তারা কিন্তু চান্স পাবা না। তো এইভাবে তোমার তৃতীয় পর্যায় পর্যন্ত তোমাদের ওয়েটিং থেকে কিন্তু তোমার চূড়ান্ত আবেদন করার জন্য সিলেকশনে টেকানো হবে। তো যারা একবার সিলেকশনে টিকে যাবা, তোমরা যে চূড়ান্ত আবেদন না করো নির্দিষ্ট সময়ের মধ্যে, তারা কিন্তু আর কখনো সুযোগ পাবা না। এই জিনিসটা কিন্তু মনে রাখবা, এই জিনিসটা কিন্তু মনে রাখবা। প্রতি বছরে কিন্তু এরকম অনেক স্টুডেন্ট দেখা যায় আবেদনও কিন্তু টিকে যায়, কিন্তু মানে নির্দিষ্ট সময়ের মধ্যে চূড়ান্ত আবেদনটা কমপ্লিট না করার কারণে সে আর কখনোই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না, ক্যান্সেল হয়ে যায়। তো এই জিনিসটা কিন্তু কখনো করবা না। তো দেখো এইবার কত জিপিএ পর্যন্ত টানতে পারে। দেখো প্রথম মেরিটে যেহেতু তোমার সিলেকশনে যেহেতু 4.69 পর্যন্ত টানছে, তো দ্বিতীয় পর্যায়ে একটা হিউজ পরিমাণ জিপিএ তোমার ডাউন হবে। অর্থাৎ আমি আশা করতেছি যে দ্বিতীয় পর্যায়ে যে তোমার সিলেকশনটাতে 4.5 এর মধ্যে তোমরা কিন্তু দ্বিতীয় পর্যায়ে সিলেকশন পর্যন্ত, দ্বিতীয় পর্যায়ে সিলেকশন দিলেই দেখবা যে 4.5 পর্যন্ত টানবে আশা করা যায়। যাদের জিপিএ 4.50-র মধ্যে আসো, আশা করা যায় তোমাদের দ্বিতীয় পর্যায়ের সিলেকশন তোমার 4.5 এর মধ্যে যারা আছো সবাই টিকে যাবা। তো কিছু সংখ্যক সিট খালি থাকবে, ফলে দেখা যাবে যে তোমরা যারা 4.45 এর উপরে আছো, 4.45 এর উপরে আছো, তারা আসলে আশা করা যায় এ থেকে 4.50-র মধ্যে যারা আছো তারা টিকবা। তো 4.45 এর নিচে যারা আছো তারা কিন্তু একটু মানে ক্রিটিক্যাল, তাদেরকে আমি বলবো যে আসলে এতটা সম্ভাবনা নাই। তারপরও আমি তো যেহেতু পণ্ডিত না, তো আসতেও পারে। তবে দ্বিতীয় তোমার পর্যায়ে যে সিলেকশনের রেজাল্টটা দিলে চূড়ান্তভাবে বলা যাবে যে আসলে কত জিপিএ পর্যন্ত টানবে, বুঝতে পারছো? তো দ্বিতীয় মানে পর্যায়ের রেজাল্টটা যদি দেয় তাহলে সঠিকভাবে একদম পারফেক্টলি বলা যাবে যে আসলে তোমার কত পর্যন্ত টানবে। ওকে, তো মোটামুটি যাদের জিপিএ এইচএসসি জিপিএ তোমাদের 4.50-র মধ্যে আছে তারা মোটামুটি শিওর থাকতে পারো ইনশাল্লাহ তোমরা টিকে যাবা।
মোটামুটি। অর্থাৎ আমি যদি এখানে একটা অ্যাভারেজ হিসাব বলি যে 4 পয়েন্ট কত, 4 পয়েন্ট কত 60 যারা আসো, 4 পয়েন্ট কত 60, তারা 100% তোমরা টিকে যাবা, 100% তোমরা টিকে যাবা যে সিলেকশনে টিকবা, ঠিক আছে। দ্বিতীয় পর্যায়ে মানে দ্বিতীয় পর্যায়ে তোমার দ্বিতীয় যে পর্যায়ে যে তোমার সুযোগ দেওয়া হবে সিলেকশনে, তোমরা 100% টিকে যাবা। আর 4 পয়েন্ট কত 5, 4 পয়েন্ট কত 55 থেকে যারা আসো তারা কিন্তু তোমরা 90% শিওর থাকো তোমরা কিন্তু সিলেকশনে টিকবা, 90%। অর্থাৎ তোমার কত 4 পয়েন্ট কত 55 যারা আসো তোমরা 90% টিকে যাবা, দ্বিতীয় মেরিটে আশা করা যায়। আর তোমরা যারা 4 পয়েন্ট কত 50 আসো তারা আশা করা যায় যে আসলে 80% তোমরা কনফার্ম থাকতে পারো, 80% কনফার্ম তোমরা তৃতীয় ধাপে ইনশাল্লাহ আশা করা যায় টিকে যাবা, তৃতীয় ধাপে আশা করা যায় টিকে যাবা, তৃতীয় ধাপে। আর এটা দ্বিতীয় ধাপে তোমরা টিকবা। যারা তোমাদের 4 পয়েন্ট কত 55 আছে, অর্থাৎ 4 পয়েন্ট কত 60 যারা আছো তারা তো 100% শিওর থাকতে পারো যে দ্বিতীয় ধাপে তোমরা সিলেকশন টিকেই যাবা। আর 4 পয়েন্ট কত 55 যারা আছো তারাও আশা করা যায় দ্বিতীয় ধাপে টিকে যাবা। যদি দ্বিতীয় ধাপে না টিকো তৃতীয় ধাপে অবশ্যই টিকে যাবা। আর যারা 4 পয়েন্ট কত 55 আসো, 50, 4 পয়েন্ট কত 50, তারা দ্বিতীয় ধাপে টিকবা না, তোমরা কত তৃতীয় ধাপে টিকবা, তোমরা অপেক্ষা করবা, ঠিক আছে, অপেক্ষা করবা, ইনশাল্লাহ টিকে যাবা। আর যারা 4 পয়েন্ট কত 45 যারা আসো, 4 পয়েন্ট কত 45 আসো, তারা তৃতীয় ধাপে টিকার সম্ভাবনা আছে, দ্বিতীয় ধাপে তোমরা টিকবা না, তৃতীয় ধাপে তোমাদের টিকার সম্ভাবনা আছে। এই জন্য তোমরা ওয়েবসাইটে লক্ষ্য রাখার চেষ্টা করবা, কখন নোটিশগুলো দিচ্ছে, মেরিটগুলো কখন কখন দিচ্ছে, সময় মতো তোমরা খেয়াল রাখবা, ঠিক আছে, সময় মতো তোমরা খেয়াল রাখবা। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের উপকারে আসবে। তো মোটামুটি যারা 4 পয়েন্ট কত 45 আসো তারা মোটামুটি শিওর থাকতে পারো, ইনশাল্লাহ হয়ে যাবে, তোমাদের সিলেকশনে টিকে যাবা। ওকে, তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবা।